এই যে বিলের মধ্যে কিন্তু আসছি এখন। শাপলা ফুলের যে দাঁড়াগুলো আছে এবং কি ডাটা বলে, তো এগুলো ডাটা এখন আমরা উঠাবো। এই যে সামনে ডাটা কিন্তু এদিকে থাক, এই যে সামনে এই যে ডাটা, শাপলা ফুলের ডাটা কিন্তু এই যে ডাটা, এই যে হ্যাঁ অল্প তো দূরে থাক, দূরে থাক, অল্প। তা আরও আছে কিন্তু এদিকে, এই পাশে আরও আছে, এই যে আছে, এই পাশে কিন্তু আরও আছে অনেকগুলা। না, এই যে শাপলা ফুল আরও আছে। আজকের আমাদের একবারে গ্রাম বাংলার রেসিপি কিন্তু দেখতে পাচ্ছেন, গ্রাম বাংলার যে রেসিপিগুলো আছে এগুলো কিন্তু আমরা রান্না করবো। আরও আছে কো, আর কই, এই যে ছোট একটা দাঁড়া, এই যে এই যে তো এই যে এখানে কিন্তু আর একটা শাপলার গাছ পেলাম আমরা। এই যে তো আসলে বিষয়টা হলো আমাদের বিলে পানি না থাকার কারণে এই জন্য এই অবস্থা আর কি, পানি কম কম থাকার কারণে কিন্তু এই অবস্থা। তো আমরা এই যে বিলের মধ্যে থেকে কিন্তু এই কটা শাপলা ফুলের ডাঁটা পেলাম। তো এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। তো এই যে বিলের মাঝখান দিয়ে কিন্তু বাড়ি যাইতাছি। এগুলা বাড়ি যেয়ে গ্রাম্য পরিবেশে কুটে খুব সুন্দর করে রান্না করব। সবাই সাথে থাকেন, সবাইকে ধন্যবাদ। তো আমরা এই যে ভেটের দাঁড়াগুলো এখন কুটে নিব। তো কাছে যে কুটে নিতেছি কাছে, এই যে ভেটের দ্বারা বোর্ডের পুকলা, এই যে এগুলা আলু দিয়ে আমরা ভাজি করবো। যে ক্যামেরা এই মানে আলু দিয়ে আমরা এখন ভাজি করবো, আরও ভাজি করবো। আর কাছে এভাবে কিন্তু কুচি কুচি করে কেটে নিতে হবে। তো শিলার সুবিধার্থে কিন্তু ছোট ছোট ছাট ছাট করে কিন্তু কাটতে হবে, তাহলে শিলা সুবিধা হবে আর কি। তো দেখতে কিন্তু খুব অসাধারণ লাগতেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগতেছে কিন্তু। বন্ধ কর, বন্ধ কর।
খুব সুন্দরভাবে কিন্তু ছালগুলা সরাই নিলাম এই যে বেড থেকে। তো এগুলা কিন্তু আলু দিয়ে রান্না করবো। এই যে এখন একটু ছোটো করে নেই একবারে, যে কাছে এই যে ছোটো করে নিলাম কিন্তু এগুলা, তো পরিমাণে কিন্তু একবার কম। তো আমরা এগুলো এখন রান্না করব। ঠিক আছে, যে ভেটের দ্বারার সাথে কিন্তু আলুও দিব, তো মিক্স করে এই যে আলুগুলো এখন আমরা কেটে নেব। যে আসলেও আলুগুলার একটু বয়স বেশি বলতে আগের পুরানা আলু, এই জন্য এই যে পুরানা আলু, এই জন্য কিন্তু এরকম মানে হ্যাঁ গ্যাস দিছে বললে চলে। তো আমরা কেটে নিতেছি। তো আশা করি আমাদের আজকের তরকারিও কিন্তু অনেক স্বাদ হবে। তো সবাই আমাদের সাথে থাকেন, আমরা আলুগুলা কুচি কুচি করে কেটে নেই। আমরা এই যে মরিচ চিড়ে নিতেছি, মরিচ, তো এর পাশাপাশি এই যে পেঁয়াজও চিড়ে নিতেছি কুচি কুচি করে। তো সব কিছু গুছাই নিতেছি আর কি। তো আজকে আমাদের রান্নার জন্য এই যে সব কিছু দিয়ে নিলাম, এই যে পেঁয়াজ, মরিচ সব কিছু। আবার এইদিকে কিন্তু যে ভেটের দ্বারা ভেটের ডাটা, আলু সব কিছু আছে। আবার এই যে পাশে যে সব কিছু, এটা নিলে পানি দেওয়া লাগবো না, ওই পিছে কি হলো পিছে এর মধ্যে পানি দে, হালকা পানি দে, অল্প করে দে, অল্প করে দে, দে আলাদা দে। সব কিছু দেওয়া হয়েছে, মশলা মশলা নাড়াচাড়া করে নেই আমরা। বন্ধ কর। তো ওই যে বিভিন্ন ধরনের মশলাগুলো যে আছে আমরা তরকারির মধ্যে দিয়ে নেই।
মারা দিয়ে মারা
যাওয়া এই যে মশলা, মশলার মধ্যে পানি দিয়ে রাখবো। তো এই যে আমাদের যে ম্যাগিগুলো ছিল ডাটা, এগুলো এই যে দিয়ে নিলাম।
টাটা।
এই যে আজকে কিন্তু এই অসাধারণ তাদের রান্না হবে আমাদের। তো আপনারা তো দেখছেনই আমরা বিল থেকে কিন্তু সরাসরি যে ডাটা ওটা ভেটের ডাটা ওটা নিয়ে আসছি। আর এগুলাই কিন্তু আমরা আলু দিয়েই ভাজি করতেছি। আর আমাদের নিত্য নতুন নিয়মিত এরকম গ্রাম্য পরিবেশে রান্নার ভিডিও পেতে সবসময় আমাদের পেজে ফলো দিয়ে সাথে থাকুন। কাছে না কাছে নিয়ে দেয় কত কাছে না আগুনে শর্ট লাগবে। তো এই যে আমরা পানি দিলাম, একটু পরিমাণ মতো পানি দিলাম। বন্ধ কর, বন্ধ কর। আমরা একটু আমাদের তরকারিগুলো নাড়াচাড়া করে নেই। তো কতটুকু স্বাদ হবে জানি না, তো সবাই সাথে থাকেন। আমরা আজকে কিন্তু আমরা এগুলা খাবার সব আমাকে দেখা, এগুলা কিন্তু আমরা তিনজনে মিলে যে খাবো, এই ভিডিও কিন্তু আপনাদের মাঝে দিব আজকে। আমরা এই যে তরকারিগুলো একটু চেক করে দেখি কি অবস্থা। এই যে এখানে রাহি, ওরে অসাধারণ। তো আমরা বিল থেকে যে ভেটের ডাটা নিয়ে আসলাম, এগুলা এই যে আলু দিয়ে রান্না করছি, এই যে আলু দিয়ে কিন্তু রান্না করছি। আর এই যে এইদিকে কিন্তু এই যে ভাতের প্লেট, আর এই যে সবাই এই দুইজন, তারপরে এইদিকে ওদেরকে ভাগাভাগি করে দেই। যে প্রথমে এই প্লেটে দেই, এই খায় সবাই কবা যে কি কি মানে কিরকম হয়েছে কবা। হ্যাঁ দেখি এই প্লেট, এই প্লেটে কার, এই প্লেটে দেই। তো আমরা রান্নাও করি, আমাকে দেখা গেছে পুরোটাই।
হ্যাঁ।
তো আমরা রান্নাও করি, তো পাশাপাশি কিন্তু আমরা এগুলা খাবারও খাই। এই যে সবাইকে তরকারি ভাগ করে দিলাম, যে এখানে আছে।
আমি এটা করে লই।
সবারই কিন্তু দিলাম সমানভাবে।
L D L D D.
তো সবাই দেখেন যে আমরা কিন্তু এখন খাবার দাবার হবে। হ্যাঁ সবাই নো, সবাই নো, ভাত নো, সবাই নো, সবাই নো, যাটা তাই নো নো, সামনে সামনে খাও। হ্যাঁ সবাই খাও। তুই খাবি? আচ্ছা কিরকম হয়েছে?
মজা হয়েছে, মজা হয়েছে।
হ্যাঁ খুব মজা হয়েছে।
হুম।
হ্যাঁ যে খাও দেখি কিরে মজা হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ আমরা কি দেখাইতেছো তোমরা আজকে?
হ্যাঁ হ্যাঁ। আজকে দাঁড়া দাঁড়া।
কি এর দ্বারা?
এ লাইয়ার শাপলা ফুল।
ভেটের দ্বারা, ভেটের দ্বারা, শাপলা ফুলের ভেটের দ্বারা।
ভেড়ের দ্বারা, ভেতর দ্বারা।
একটু তরকারিগুলো দেখাই। এই যে কিন্তু তরকারি খুব স্বাদ হয়েছে না? তো ওই যে আমরা যে বিল থেকে যে ভেট নিয়ে এসেছিলাম, এই ভেটটা তো এটা আমরা এখন তিন ভাগ করব। তো তিন ভাগ করতে গেলে কিন্তু এক সাইডে একটু কাটতে বেশি হয়, তো আরেক সাইডে যে এইভাবেই ভাগ করা হয়। ওই যে সুন্দরভাবে কিন্তু নাই ক্যামেরা নাই, এই তিনটা ভাগ কিন্তু হয়ে গেল। তো কেরাকুনা নেবানো তো সাউন্ড কিন্তু খালি ওয়ান টাইমে সব সময়। তো আমরা এই যে সবাই পিছনে আমাদের আমরা ব্যাটগুলো খাই। এই যে ব্যাট, এই যে ক্যামেরাতে একটু কাছে নিয়ে দেখাই। তো আমরা সবাই এখন খাবো। খাবি? হুম হুম
আমি আমার নিলেছে।
সবাই মিলে খাইতেছি কিন্তু আমরা। এই যে ভালো লাগে, ভালো লাগতেছে। তো আমরা আসলে খাই না কোনোদিন, আজকেই খেলাম আর ভালোই লাগলো। তো কাজের ফাঁকে একটু বিনোদন করতে হয়। তো আমাদের সবাই আবারও আমরা রান্নায় চলে গেলাম।